আসলে সত্যি একটা কথা বলতে কি, যে হারানোর ভয়টা না সে কখনোই পায়নি। আর হারিয়ে যে কষ্টটা, সেই কষ্ট সে কোনোদিনও পায়নি। যদি পেত তাহলে হয়তোবা কোনো একটা সময় সে আমার কাছে ঠিকই ফিরে আসতো। কিন্তু বিশ্বাস করো, আমাকে হারানোর ভয় বা আমাকে হারানোর কষ্ট কোনো একটা দিন তুমি ঠিকই বুঝতে পারবে যে আসলে আমি যেই মানুষটাকে হারিয়েছি সেই মানুষটাকে হারানো আমার একদমই ঠিক হয়নি। আমি বিশ্বাস করবে কিনা আমি জানি না যে আমি তোমাকে কোনোভাবেই বুঝাইতে পারিনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, যে ভালোবাসার মানুষগুলা যখন ভালোবাসে তখন ওই মানুষটাকে না সব রকম ভাবেই না বুঝাইতে চায় যে আমি তাকে ভালোবাসি, সেই মানুষটাকে যেন আমাকে ছেড়ে না যায়। কিন্তু দিন শেষে তো হেরে তো যাই, তবে সেই মানুষটা কখনো উপলব্ধি করতে পারে না যে আমি কাকে হারিয়েছি। এই মানুষগুলা কোনোদিনও বুঝাইতে পারবে না। আমি একটা জিনিসই বুঝাইতে পারিনি যে তাকে আমি কতটা চেয়েছি এবং তাকে আমি কতটা যত্নে রাখতে চেয়েছি। ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষটাকে যত্নে রাখবে, এইটাই নিয়ম। আর দুনিয়াতে ভালোবাসা এটার জন্যই মনে হয়েছে যে তাকে ছাড়া থাকতে পারবো না, তাকে ঘিরে আমার সমস্ত স্বপ্ন, বা ওই মানুষটা যেখানেই থাক আমি তার কথা মনে করব, তাকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না। তো আমি কখনোই তারে বুঝাইতে পারিনি যে তার জন্য আমার কতটুকু কষ্ট বা কতটুকু বেদনা। কিন্তু সে একটা সময় হয়তো বা বুঝবে, তুমি যেদিন বুঝবে সেদিন হয়তো আফসোস করবে যে আমি আসলে কাকে হারিয়েছি। সো মানুষ থাকতে মূল্য দিতে জানে না, সেটা তার প্রমাণ তুমি, যে আমি তোমার কাছে ছিলাম, তোমাকে এত যত্ন করার পর, এত ভালোবাসার পরেও, তোমাকে দিনের পর দিন বোঝানোর পরও আমি তোমাকে বোঝাইতে পারিনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি এবং তোমাকে কতটা ভালো রাখতে চাই। তবুও আমার দিন শেষে হেরে যেতে হয়েছে। দেখো, না পাওয়ার আফসোস আমার একটুও জাগতেছে না যে আমি তোমাকে পাইনি সেটার জন্য, কিন্তু আমার কষ্ট এইটাই যে একটা মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে, সেই মানুষটা তো ভালোবাসার বোঝার ক্ষমতাটা তো রাখতে হয় বা বুঝতে হয়। কিন্তু তুমি সেই ক্ষমতাটুকু কখনোই বুঝতে চাওনি এবং আমার ভালোবাসাটা কি সেটাও কখনো বোঝোনি। শুধু তুমি তোমার স্বার্থতা দেখেছো এবং স্বার্থের কারণে একটু ভালো থাকার, অন্য জায়গায় একটু ভালো থাকার কারণে, ভালো আমিও তোমাকে রাখতে পারতাম, তবে তুমি আমার কাছে ভালো থাকাটা খোঁজোনি। তুমি স্বার্থের কারণে অন্যের কাছে ছুটে গিয়েছো, আর আমি নিঃস্বার্থ ভালোবেসে ঠকেছি। তো এমনও মানুষ আছে যে ভালোবাসাটাকে খুঁজে, কিন্তু আমি তোমাকে যে ভালোবাসাটাকে দিয়েছি সেই ভালোবাসাটা হয়তোবা অন্যজন খুঁজতে চেয়েছে, কিন্তু আমি তো তোমার কাছে চেয়েছি, আমি তোমার মাঝে ভালোবাসা খুঁজতে পেরেছি এবং তোমাকেই সারা জীবন আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কি, যে ওই যে কথায় আছে না, আমি যাকে চাই সে আমাকে চায় না, আর সে যাকে চায় তাকে সে অন্য কেউ চায় না। তো বিষয়টা এমন হয়ে দাঁড়াইছে যে আমি চাইলেও সেই মানুষটা আমাকে চাচ্ছে না। তবে না পাওয়া আফসোস নিয়ে দিন কাটাতে হচ্ছে।